ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল বিভাগের সরস্বতী পূজা হয় জগন্নাথ হলের কেন্দ্রীয় খেলার মাঠে, যার ফলে এতগুলো বিভাগ একসাথে পূজা করায় এই সরস্বতী পূজাটি হয়ে যায় পুরো বিশ্বের সর্ববৃহৎ সরস্বতী পূজা। 2025 সালের সরস্বতী পূজার আর বাকি মাত্র সবে 7 দিন। তাই এখন চলুন আমরা ঘুরে আসি 2024 সালে জগন্নাথ হল প্রাঙ্গণে হওয়া সরস্বতী পূজা থেকে।
7ই ফেব্রুয়ারি 2024, ইতিমধ্যে 14 তারিখের সরস্বতী পূজা উপলক্ষে জগন্নাথ হল প্রাঙ্গণ ভরে গিয়েছে বিভিন্ন ডিপার্টমেন্টের ব্যানারে, যার মধ্যে আছে গণিত বিভাগও। অন্যান্য ডিপার্টমেন্টের ব্যানারগুলোর মধ্যে গণযোগাযোগ সাংবাদিকতার ব্যানারটি ছিল একটু অন্য ধাঁচের। এটা জগন্নাথ হল পুকুর, যেখানে সরস্বতী পূজায় চারুকলার একটি বড় প্রতিমা স্থাপন করা হয় এবং তারা প্রতিমাটি বানায় জগন্নাথ হল উপাসনালয়ে। এটা হলো জগন্নাথ হলের খেলার মাঠ, যেইখানে প্রত্যেকটা ডিপার্টমেন্টের মোট 79টি পূজা অনুষ্ঠিত হবে। এখন আমরা খেলার মাঠ থেকে চলে যাই সরাসরি লটারিতে, যেখানে ডিসাইড হবে কোন বিভাগ কোন জায়গায় পূজা করবে।
সবার প্রথমে যে ডিপার্টমেন্টে কি এবার আবেদন করেছে গণিত বিভাগ, একজনকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। গণিত বিভাগ থেকে একজনকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
ম্যাথমেটিক্স, গণিত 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 গণিত।
এই কত হতে পারে? 61।
দাদা কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন দাদা।
100 রয়েছে গ্যালারি থেকে, মানে 100টি যাইবো বদ্ধভূমির ওদিকে, not a good place. ওই এই যে 61, এটা খুবই অকওয়ার্ড জায়গা, একবারে অকওয়ার্ড জায়গা।
না সূর্য ওইদিকে, বেটা সূর্য ওইদিকে না, আমি ফোকাস করব।
তার আব্বাই ওদিকে হালা।
হালা ফোকাস করব, সূর্য ওইদিকে না, হালা আবার
এমন একটা জায়গায় মানুষ দেখবই না। চলে
কি দেখো, আমার ভিডিও করিস? আমি তো জানি আমার কপাল কি।
এ লড়াই তুলছস কে? এই তুলছস কে? এই বেটা, এই কি রে? তোরা 61 তুলতে কইছি, তোরা আমি 61 তুলতে কইছি।
যদিও আমরা 61 নম্বর স্থান পেয়েছিলাম, আমরা রোবোটিক্স ডিপার্টমেন্টের সাথে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে আমাদের জায়গা পরিবর্তন করে নিয়েছিলাম। যাই হোক, এখন আমরা চলে যাই আমাদের পূজার স্টেজের দিকে।
ওই তো পদ্ম ফুল, এই যে নিচে, এটা হলো উল্টা পদ্ম ফুলের মতো, নিচ থেকে উপর হয়ে আছে এরকম। প্রতিমা কিন্তু এর উপরে থাকবে, এর উপরে মানে মানে এই এতটুকু হাইট হবে, আগে তো এতটুকু হইতো, এবার এইটা এত আরো উপরে যাবে, দূর থেকে প্রতিমা দেখা যাবে।
এটা হুম হুম
অবশ্য বেশি দূর থেকে দেখা লাভ নেই, কোনায় পড়ছে।
হল থেকে বেরিয়ে এবার একটু চলে যাই রমনা কালী মন্দিরে, যেখানে অনেক সরস্বতী প্রতিমা তৈরি করা হচ্ছিল। দেখতেই পাচ্ছেন আমাদের গণিত বিভাগের স্টেজ কিন্তু প্রায় কমপ্লিটের পর্যায়ে চলে গিয়েছে। মাঠের ঠিক মাঝখানে বসানো হচ্ছে কন্ট্রোল টাওয়ার, যাতে হল প্রশাসন থেকে প্রত্যেক ডিপার্টমেন্টকে মোটামুটি অবজারভেশনে রাখা যায়। চারুকলার পুকুরের মাঝের প্রতিমার কাজও কিন্তু জোর বেগে এগিয়ে চলছে। হলের মধ্যেও একটি জায়গায় প্রতিমা শিল্পীরা অনেকগুলো প্রতিমা তৈরি করছিল। 12ই ফেব্রুয়ারি মানে পূজার আর বাকি মাত্র 2 দিন, তাই আমার ওপর খুবই জরুরি ভিত্তিতে দায়িত্ব পড়ে খাবারের প্যাকেট এবং খিচুড়ির প্যাকেটের ডিজাইন করার। স্টিকার আর ফলের প্যাকেটের ডিজাইন নিয়ে চলে যাই গাউসুল আজম মার্কেটে। খাবার প্যাকেটের রংটি একটু বেশি ডার্ক শেডের আসছিল, তাই আবার রং মিক্স করে আবার কালারটি লাইট করে একটু পছন্দসই কালারে আনতে হয়েছে।
দাদা, দাদা আপনার স্বপ্নের স্টেজ দাদা বাস্তবে রূপান্তর হচ্ছে। দাদা মানে বাসর রাতেও এত নার্ভাস হইব কিনা আমার সন্দেহ আছে।
এই তো।
হবে হবে।
পূজা আগামীকাল সকালে। আমাদের হাতে এসে পৌঁছেছে স্টিকারগুলো, খিচুড়ির প্যাকেটে আমরা স্টিকার মারছি। দেখতেই পাচ্ছেন মাঠে সকল বিভাগই মোটামুটি তাদের স্টেজ দাঁড় করিয়ে ফেলছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন আইন অনুষদের স্টেজটি, যেটা মূলত একটি বীণা।
বন্ধু তোমরা কে? আচ্ছা, এ ইকুয়ালস টু লাভ, এটা কি?
এটা হচ্ছে দা ইকুয়াল টু সম্পদ। এ সমান, ও সরি, এ সমান এল প্লাস ওই।
দা ইকুয়াল টু সম্পদ? এ কি?
এটা হচ্ছে অ্যাকাউন্টিং হচ্ছে asset equal to liability plus equity, মালিকানা সত্ত্ব।
হ্যাঁ, ও এক কি জানি গলি, এতে কি জানি গলি?
Asset
Asset equals to liability plus
owner security, equity,
owner equity, owner security. ও সেই।
পুষ্টি ও খাদ্য বিজ্ঞান তাদের স্টেজ হিসেবে বানাচ্ছে একটি ডাব। ফলিত গণিত ব্ল্যাকবোর্ডে বিভিন্ন রং বেরঙের চক দিয়ে বিভিন্ন ইকুয়েশন লিখছে। ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স তাদের স্টেজে ধান এবং পাট ইউজ করে একটি ইউনিক অ্যাপ্রোচ ইউজ করেছে। অন্যদিকে ইতিহাস বিভাগ শুধুমাত্র ব্যানার দিয়েই তাদের স্টেজ বানিয়ে দিয়েছে। সংস্কৃত বিভাগের কনসেপ্টটিও ছিল খুবই অসাধারণ।
প্যাকেট হচ্ছে, আনপ্যাক হচ্ছে আমাদের প্যাকেট। মিস্ট্রি।
আরে বাইরে ভাই, যে রিফ্লেকশন কিছুই দেখা যায় না।
চারুকলার প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে। পিক আপ নিয়ে আমরাও চলে যাচ্ছি প্রতিমা আনার উদ্দেশ্যে।
চারুকলার প্রতিমা যাতে দেখতে আরো সুন্দর হয় তাই পুকুর জল দিয়ে ভরাট করা হচ্ছে। রাত এখন 2:45, সকাল 7:30টায় পুজো এবং জোর দমে চলছে এখন ফল প্যাকেটের প্রস্তুতি। রাত 3:30, 2 ঘন্টার একটা ঘুম দেওয়ার সময় এবং সকালে দেখা হচ্ছে পূজা মণ্ডপে।
বৃহস্পতি দদাতু। ওম গণার্থে গণপতি হিবামহে, শ্রীনাথ শ্রীপতি হিবামহে, ওম নিধিনাথ নিধিপতি হিবামহে বশ ভব। ওম
পূজা শেষ, এখন সময় মাঠের প্রত্যেকটা বিভাগের মণ্ডপ ঘুরে দেখার। সমুদ্র বিজ্ঞান মণ্ডপ করেছে ছোটখাটো এবং তাদের বিভাগীয় থিম অনুযায়ী। থিয়েটার অ্যান্ড পারফরমেন্স স্টাডিজের মণ্ডপ ছোট হলেও অনেক ধরনের কাজ ছিল এখানে। মণ্ডপ দেখলেই বোঝা যায় এটি গ্রন্থাগার ব্যবস্থাপনার মণ্ডপ। আইআইটির মণ্ডপে ছিল ভিআর ক্রিকেট খেলার একটি সুযোগ। ফিশারিজের থিমও ছিল মাছ কেন্দ্রিক। পদার্থবিজ্ঞানের সরস্বতী প্রতিমা বসেছিল রকেটের উপর। সমাজ কল্যাণের মণ্ডপের আর্ট স্টাইল ছিল খুবই ইউনিক। জাপানিজ স্টাডিজ তাদের প্রতিমাতে একটি জাপানিজ টাচ দিয়েছিল, যেটা দেখতে খুবই ইউনিক দেখাচ্ছিল। প্রাণীবিদ্যার প্রতিমার ব্যাকগ্রাউন্ডে ছিল জঙ্গল। নৃতত্ত্বের স্টেজের কালার কম্বিনেশনও ছিল খুবই ভালো। এই সেই আইন বিভাগের বীণা, যেটা বানাতে আমরা মাঠে দেখেছিলাম। এটা মার্কেটিং এর stage, one of the high budget stages.
আধুনিক ভাষা ইনস্টিটিউটের স্টেজে বিভিন্ন ভাষায় সম্প্রীতি শব্দটি লেখা ছিল। সবচেয়ে অনবদ্য স্টেজ ছিল গণযোগাযোগ ও সাংবাদিকতার। তারা হীরক রাজা দেশের থিমে একটি স্টেজ করেছিল। হীরক রাজার দেশের আইকনিক মস্তিষ্ক প্রক্ষালন যন্ত্র ছিল তাদের কেন্দ্রবিন্দু, যার উপরে ছিল একটি শিকলে ঘেরা কলম, যেটা আমাদের অবরুদ্ধ বাক স্বাধীনতা। অনেকগুলো ডিপার্টমেন্টই ঘোরা হলো, এখন সময় হয়েছে নিজেদের স্টেজের সামনে একটু ধুনুচি নাচ করার। ওকে, অনেক নাচ হয়েছে, এখন জলদি জলদি বাকি ডিপার্টমেন্টগুলো শেষ করি। সঙ্গীতের স্টেজে ছিল তাদের মিউজিক্যাল নোটসগুলো, দেখতে খুবই ভালো লাগছিল। এই সেই ম্যানেজমেন্টের ধান ও পাট দিয়ে করা স্টেজ, খুবই হাই বাজেট।
বিশ্বধর্মের স্টেজে স্থান পেয়েছে মনুসংহিতা। সবগুলো বিভাগের মধ্যে সবচেয়ে ইউনিক প্রতিমা ছিল নৃত্যকলার। And of course the best of the best, mathematics department. এটা কি আমি ঠিক জানি না, বাট যাই খুবই সুন্দর। পরিসংখ্যান এবং তাদের আয়তলেখার ওপর গণসংখ্যা বহুভুজ। ক্রিমিনোলজির থিমটাও খুবই সুন্দর। এখানে গাজার নৃশংসতার উপরেও একটু আলোকপাত করা হয়েছে। ডিপার্টমেন্টের থিমে সেজেছে নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং। এবং সবিশেষে জগন্নাথ হল পুকুরের মাঝে চারুকলার সরস্বতী মার প্রতিমা। 2024 সালের সরস্বতী পূজা ছিল খুবই অসাধারণ, তবে 2025 সালের সরস্বতী পূজা হবে আরও অনবদ্য, কারণ এবার গণিত বিভাগের পূজার দায়িত্বে আছি আমরা। তাই এবারের সরস্বতী পূজায় আপনাদের সবার আমন্ত্রণ রইল জগন্নাথ হলে।
তো এই ছিল 2024 সালের সরস্বতী পূজা। এখন আপনার কাজ হলো এই ভিডিওটিতে লাইক করা এবং সাবস্ক্রাইব করা, কারণ 2025 সালের সরস্বতী পূজার আর মাত্র এক সপ্তাহ বাকি আছে। এবং let me tell you one thing, 2025 সালের সরস্বতী পূজা হবে বিগার অ্যান্ড বেটার, তাই সাবস্ক্রাইব নাও।